দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আব্বাস।
স্পেশালাইজড হসপিটালের সম্মানিত চেয়ারম্যান আলহাজ আমানুল্লাহ আমান ভাই ঢাকা দুই আসন বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষের পক্ষে উনি পোস্টার নিজে শুভ উদ্বোধন করতেছেন। দেখেন এই যে আটা লাগাচ্ছেন।
পাতলা করে লাগাইতে হবে।
আর কোনো দিতে হয়
দর্শক, অ্যাডভোকেট এনিমা আব্বাস সাথে উপস্থিত আছেন তারই বড় বোনের মেয়ে এবং অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষিকা, এবং উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিল, মেধাবী ছাত্র ছিল, আমান খোকন পরিষদের সাংস্কৃতিক সম্পাদক ছিলেন। এবং আমানুল্লাহ আমান ভাই এবং খোকন ভাই তাদের যে আমান খোকন পরিষদ সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে ছিলেন। এই যে এখানে লাগাচ্ছেন, উদ্বোধন করতেছেন আলহাজ আমানুল্লাহ আমান ভাই। আর যে পোস্টার ধানের শীষের পক্ষে অ্যাডভোকেট এনিমা আব্বাস, আলহাজ আমানুল্লাহ আমান ভাই। হ্যাঁ, কলাতিয়া কলেজের ঠিক সামনে উনি এখন আপনাদের মাঝে
কিছু কথা বলবেন।
আমি অ্যাডভোকেট এনিমা আব্বাস, আমি এই স্কুলের ছাত্রী ছিলাম। আমার প্রধান শিক্ষক ছিলেন সাদেক স্যার। উনি অনেক একটা মানে আমি পৃথিবীতে অনেক দেশ ঘুরেছি, সাদেক স্যারের মতো এত মানে পারদর্শী টিচার আমার চোখে এখনো পড়েনি। তেমনি আমাদের এমপি সাহেব আমানুল্লাহ আমান, সাবেক তিনবার মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, এরকম এমপি এবং মন্ত্রীও আমার চোখে কোথাও পড়েনি। উনি আমার কেরানীগঞ্জে কিছুই ছিল না। ইভেন আমার আব্বা আমাদের ঢাকা থেকে নিয়ে আসতেছিলেন, আমরা খাটের নিচে লুকায় থাকতাম, কারণ রাস্তা নাই, হেঁটে যেতে। সেই এমপি সাহেব আমাদের দেশে চার চারটা ব্রিজ, রাস্তা, গ্যাস, কারেন্ট, বিদ্যুৎ, তারপর টেলিফোন সব করেছেন। ওনার তুলনা হয় না। সর্বকালে সর্বশ্রেষ্ঠ এমপি আমান ভাইকে আমি ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আবার আমার এমপি আমানুল্লাহ আমান সাহেবকে শীষে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এই এই বিপুল ভোটে সে যেন জয়যুক্ত হয়, এই দোয়া আল্লাহর কাছে এবং আপনাদের কাছে কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
হুম, পোস্টারে যে লাগালেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কলাতিয়া ডিগ্রি কলেজের দেয়ালে।